যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। কিন্তু এখন থেকে পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে 2026-এর নির্বাচনের কথা। আমরাও 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বড়জোড়া বিধানসভা কেন্দ্র। 2021 সালে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এবার কি তৃণমূল পারবে এই আসন ধরে রাখতে, নাকি বিজেপি জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন হতে পারে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে তাদের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বড়জোড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী কোন দলের প্রার্থী হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে এক এক করে সব তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক কিছু তথ্য। প্রথমে দেখে নেব আমরা 2019 সালের লোকসভা নির্বাচনে বড়জোড়া বিধানসভায় ফলাফল কি হয়েছিল। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 91,736, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 80,116, আর cpim প্রার্থী ভোট পেয়েছিলেন 23,171 ভোট। এখানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে।
2021-এর বিধানসভা নির্বাচনে বড়জোড়া বিধানসভায় বিজেপির প্রার্থী 90,021 ভোট পেয়েছিলেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী 93,200 ভোট পেয়েছিলেন আর সিপিএম প্রার্থী 25,235 ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 3,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আসুন এবার দেখে নেওয়া যাক 2024 সালের লোকসভা নির্বাচনে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনে বড়জোড়া বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,01,567 আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 87,529 আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 20,410 ভোট। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে আপনারা দেখে নিয়েছেন আপনাদের সামনে যে তথ্য রেখেছি। দেখুন, তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে রেখেছি, আপনারা দেখে নিয়েছেন। 2019-এর লোকসভা নির্বাচনের ফলাফল, 2021-এর নির্বাচনের ফলাফল এবং 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল। দেখুন, তার আগে আপনাদের বলবো, এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রটি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আছে তার মধ্যে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রটিও আছে। আপনারা সকলে জানেন যে 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র, তার মধ্য থেকে 6টি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ এগিয়েছিলেন। কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন এবং আর একটি কেন্দ্র যেটা বর্ধমান জেলার ভিতর পড়ে সেটা খণ্ড ঘোষ বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পেয়েছিলেন। 5-2-তে এখানে ফলাফল আমরা দেখেছিলাম 2021-এর বিধানসভা নির্বাচনে। কিন্তু সেই বড়জোড়া বিধানসভা কেন্দ্রে এবার 2024-এর লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন বিজেপির সৌমিত্র খাঁ। এই বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে তিনি এগিয়েছিলেন। আপনাদেরকেও সেটা দেখানো হয়েছে, আপনারা দেখেছেন।
তো কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে এখানে সামান্য ভোটের ব্যবধানে জয় পেয়েছিল। এবার বিজেপির ফলাফল কিন্তু পশ্চিমবঙ্গে খারাপ হয়েছে 2019-এর তুলনায়। কিন্তু এখানে সৌমিত্র খাঁ জয়লাভ করেছেন, বিজেপির প্রার্থী বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে। আর এই বড়জোড়া বিধানসভা যেটা 2021-এ বিজেপির যে জেতা ছিল 2019-এর লোকসভা নির্বাচনে, সেই কেন্দ্রে 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, এমএলএ নির্বাচিত হয়েছিল। কিন্তু সেই কেন্দ্র আবার এই তৃণমূলের ভরা বাজারে সেই কেন্দ্রেও এগিয়ে আছে বিজেপি। কিন্তু 2026-এ কি হতে পারে? আমরা যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি সেখানে তিনটি নির্বাচনের মধ্যে দুটি নির্বাচনে বিজেপি এগিয়ে আছে এবং এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রের কিছু জনগণ, কিছু ভোটারের কাছে আমরা কিছু প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম সেই উত্তর এবং এই ফলাফল দেখে যেটা আমরা জানতে পেরেছি যে আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনে এখান থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।